হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো এখানে সকাল সকাল আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে। তো আজ এখন বাজে হচ্ছে 10:30 বাজে। তো আমি এখন থেকে আমার ভিডিও স্টার্ট করছি। তো আজকে সকালবেলা অনেক কাজ করেছি, জামা কাপড় কেচেছিলাম, কাচা টাচা করে এই যে এখানে কাজ করছিলাম একটু, এই মালগুলো করছিলাম। আর আজকে জানো তো বৃষ্টির বাইরে সবসময় বৃষ্টিই হচ্ছে সারাক্ষণই। এদিকে দেখো বিছানাটা আমার তোলা হয়নি, তো বৃষ্টির জন্য কেচে বাইরে মেলেছিলাম, আবার এনে এই যে ঘরে মেলেছি। কি করব বৃষ্টির জন্য, বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আমাকে আবার ঘরেই মেলতে হলো। তো দেখো এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে এখনও, কীরকমভাবে বৃষ্টি হচ্ছে দেখেছো? তো কমেন্ট করে জানিও কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে তো আজকে খুবই বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি হয়েছে আজকে। মানে রাতের দিকে একটু কমেছে, কিন্তু এখন সারাদিন বৃষ্টি হয়েছে। তো জামা কাপড় অনেক কেচেছিলাম, সেগুলোকে ঘরেই মেলেছি, আর এই যে বাইরে আলনার মধ্যেও রেখেছি। কি করব, ঘরেও আর মেলার জায়গা ছিল না, তাই বাইরে আলনার মধ্যে রেখেছি। আর এদিকে দেখো আমি বিছানাটা এখন তুলে নিয়েছি। এবার যাবো হচ্ছে রান্নাঘরে রান্না বান্না করতে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আমার শাশুড়ি মা সব সবজি টবজি কেটে এখানে গুছিয়ে রেখেছে। তো আজকে হবে এই যে সজনে ডাঁটা আর এই যে উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো এইসব দিয়ে তরকারি একটা। আর এই যে এইটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে একটু মাছের তেল করবো, একটু চচ্চড়ি, আর করবো হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে এই রান্না হবে। তো বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ভালো লাগছে না বৃষ্টিতে, আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো দেখ বৃষ্টি পড়ছে এত, এই দেখো বৃষ্টিতে কি অবস্থা। আর আমার গলাটা ভীষণই ব্যথা, মানে কথা বলতে পারছি না। তো তোমরা একটুখানি বেশি জোরে কথা বলতে পারছি না, তোমরা আজকে একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমি এখন রান্নাবান্না শুরু করি। তো রান্নাবান্নাগুলো হলে পরে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো এখানে এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে যে দেখো ওই চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা উচ্ছে টুচ্ছে সব কিছু দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এদিকে চচ্চড়িটা এখানে হচ্ছে, আর ওদিকে মাছটাও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ভাতটা এখনও বসাইনি। আর আমার এই যে শিল, আমি বললাম না মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই এই যে শিলনোড়াতেই মশলা করতে হচ্ছে। তো দেখো এখন এই যে রান্নাগুলো আমার হয়ে গেছে প্রায় অনেকক্ষণ পরে। এই যে চচ্চড়ি, মাছের ঝোল, আর এই যে মাছের তেল। আর কালকে সজনাটা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা একটু শুকনো। আর এখানে যে ভাত, আর এইটা হচ্ছে আমার মা কচু বেটেছিল, তো কচু বাটাটা পাঠিয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু আজকে।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে আমার এখনও গ্যাসটা মোছা হয়নি, এই যে গ্যাসটা মুছে আজ রান্না করতে করতে আমার 2:30 বেজে গেছে। তো এখন গ্যাসটা মুছে একবারে ভাত খেতে দেবো সবাইকে, খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে আবার। তো দেখো বন্ধুরা, এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, পুরো এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, এই যে সব মুছে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলা, ঠিক আছে? তো চলো, ততক্ষণের জন্য সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, এখন এই যে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এখন বাজে হচ্ছে 6:15। এখন সন্ধ্যাটা দিয়ে নিলাম, ঠাকুরটা শয়ন দেবো পরে, একটু পরে দিচ্ছি। আর দেখো জামা কাপড় কেচেছিলাম যে, এখন সব এই যে এখানে মেললাম, কারণ কিছু করার নেই, আমার ঘর তো ছোটো, এইখানেই মেলতে হবে। এই যে সব মেলে রেখেছি ঘরের মধ্যে। মেয়ে ওইদিকে বাথরুমে গেছে, এতক্ষণ ঘরে বসে খেলা করছিল। আর আমিও ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যাটা দিলাম। গলাটা এত ব্যথা করছে, মানে কি বলবো, তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো চলো একটু সন্ধ্যাটা দেওয়া হোক, পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে এই যে আমার জেঠিমা বাড়িতে মুড়ি ভেজেছিল, তো এই আমার ভাই নিয়ে এসেছিলো। তো এই মুড়িগুলো আমি ঢেলে নিচ্ছি। এই মুড়িগুলো কী বলতো, মুড়ির মতন হয়নি, মানে চাল ভাজা মুড়ির মতন হয়ে গেছে। তো খেতে খুব ভালো লেগেছে আমাদের। তো এই যে চাল ভাজা মুড়ি এক প্লাস্টিক দিয়েছে, তো এখানে মুড়িগুলো ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে এই যে চা বসিয়েছি। তো এসছে আমার মা এসছে, তার জন্য দুই মায়ের জন্য একটু চা বসিয়েছি। আর এই যে এখানে একটুখানি মুড়ি মাখবো। মেয়েকে পাঠিয়েছি হচ্ছে দোকানে চানাচুর আনতে, বাদাম ছিল, তো এই যে বাদাম দিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মাখবো। আর এই চা করব, চা দিয়ে দুজনকে সন্ধ্যাবেলা দেবো এখন। দিয়ে এখন একটুখানি গল্প টল্প করে তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটু পরে, ঠিক আছে? তো চলো মুড়িটা মেখে নিই, মেয়ে দোকান থেকে আসুক আর আমি চাটা বানিয়ে নিই, তারপরে আসছি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এই যে চা বেড়ে নিয়েছি, চাটাও ঢেলে নিয়েছি, আর এই যে মুড়ি মেখে নিয়েছি। তো এখন চা মুড়িটা খাওয়া হোক আর একটু গল্প হোক, তারপরে তোমাদের সাথে আসছি পরে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:30 বেজে গেছে। তো দেখো এখন খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি প্রায়। যে এখানে মেয়ে শুয়ে পড়েছে, এখানে এই যে মেয়েও শুয়ে পড়েছে, আর আমিও এই যে শোবো। ওর বাবা এখনও আসেনি, ওর বাবার একটু আসতে দেরি হবে আজকে। তো আমার সারাদিন আজকে সামনে আসেনি, এত গলা ব্যথা, এত শরীরটা ভালো লাগছে না বলে আজকে সারাদিন আর সামনে আসতে পারিনি। তোমাদের সঙ্গে বেশি জোরে কথাও বলতে পারছি না। তো এখন এই যে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আর ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই যে দেখো সব জামা কাপড় এই যে চারিদিকে মেলে রেখেছি ঘরে, কারণ বাইরে তো আর আমার মেলার জায়গা নেই, তাই জন্য ঘরেই মেলতে হয়েছে সব। সবই ভিজা, যে সারাদিনই বৃষ্টি হয়েছে, একদম বাজে ওয়েদার ছিল আজকে, তার জন্য কিচ্ছু শুকায়নি। তো সবই ঘরের মধ্যে মেলা রয়েছে এখন। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো ওই জন্যে গুড নাইট বল,
গুড নাইট।
বল ঠিক করে বল।
কাল চুলকাচ্ছি।
চলো টাটা।
গুড নাইট গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? যদি ভালো থাকি তাহলে আবার ভিডিও করব কালকে, না হলে আবার দুদিন পর, কারণ এরকম করেই আমার হচ্ছে দুদিন গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ পাশে থেকো সবাই, সবাই সাবস্ক্রাইব করছো আবার তুলে নিচ্ছ, এটা করো না। তো পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।